টোটোর মুখোমুখি সংঘর্ষে জখম চারজন, দুই ছাত্রী আশঙ্কাজনক অবস্থায় মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দুপুরে মাথাভাঙা 1 ব্লকের হাজরাহাট 1 পঞ্চায়েতের পাখিহাগা হাসপাতাল সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, মাথাভাঙাগামী একটি যাত্রী বোঝাই টোটো অপর একটি টোটোর সঙ্গে মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনার কবলে পড়ে এবং উল্টে যায়। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে পাখিহাগা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। তবে আহতদের মধ্যে পূর্ণিমা রায় সরকার ও বীণা মণ্ডলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের তড়িঘড়ি মাথাভাঙা মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরিবারের সদস্যদের দাবি, পূর্ণিমা ও বীণা টিউশনে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিল। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আমি তো সাদা টোটোগুলো চালাই। আমি আমার হসপিটাল দিকে যাচ্ছি, বলছে যে, বললো আমাকে নিয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা। তা শুনলাম দুটা টোটো নাকি মুখোমুখি হয়ে গেছে। আমি যেটা শুনলাম আগে, আমি তো দেখতে ভালো জিনিস শুনতে মুখোমুখি ওরা পড়ে যায়, টোটোটা উল্ট পাল্টি খায়, ওরা এখানে
টোটো মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অন্য আরেকটা টোটোর সাথে?
অন্য একটা টোটোর সঙ্গে, আমি যেটা শুনলাম আর কি। এই টোটোটা পাল্টি করে পড়ে যায়, এই যে এখান থেকে টোটো মনে হয় ওদের উপরে পড়ে, উপরে পড়ে যে পাটা এখানে পাঁচ সাতটা সেলাই করে গেছে একটা মেয়ে। চারজন ছিল, একজন আমাদের পাশে একজন হসপিটাল আছে, ওইখান থেকে চিকিৎসা করে মোটামুটি ছেড়ে দিয়েছে।
আর এখানে দুইজনকে নিয়ে আসে?
এখানকে দুজনকে নিয়ে আসছে, আরেকজনকে বলে নিয়ে আসতেছে।
আচ্ছা, আপনি কি ওই লাইনে গাড়ি চালান নাকি?
আমি ওই লাইনে গাড়ি চালাই।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণ সরকার।
ছিল পটিয়াগা হসপিটাল হাট থেকে। তখন এরা মানে চার পাঁচজন ছিল আর কি সঙ্গে, এদের সঙ্গী সাথীরা। একজন ছিল বীণা মণ্ডল, আর একজন ছিল হচ্ছে পূর্ণিমা রায়, তাই না?
ওরা কি টোটোতেই ছিল?
হ্যাঁ, টোটোতে ছিল।
ওরা কি মাথাভাঙা আসছিল?
মাথাভাঙার দিকে আসতেছিল। তো হঠাৎই ওই হসপিটাল হাট থেকে মোটামুটি 200 মিটার দূরে একটা কালার মোড় বলে একটা কালী মণ্ডপ আছে, মন্দির, ওখানে হঠাৎই টোটোটা উল্টে যায়। তখন এই দুর্ঘটনাটা ঘটে।
কিভাবে উল্টে গেল?
সামনে সম্ভবত একটা গরু বা ছাগল পড়েছিল।
যারা এসেছিল তারা কি টিউশন পড়তে এসেছিল?
হ্যাঁ, টিউশন পড়তে মাথাভাঙাতে আসতেছিল।
টোটাল কতজন আহত হয়েছে টোটাল তারা?
গুরুতর আহত হয়েছে দুজন, আর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে দুজন আছে ওখানে।
মানে মোট চারজন আহত হয়েছে?
হ্যাঁ, মোট চারজন। বাড়ি হয়েছে পটিয়াগা হসপিটাল হাট, অন্তরান পটিয়াগা।
আপনার নাম কি?
আমার নাম কনক অধিকারী।
আপনি কি নিয়ে আসছেন এখানে?
না, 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 আমি আমার মেসোতো বোন হয় তো, তা আমি সূত্র মারফত খবর পেয়ে এখানে ছুটে আসলাম।
আচ্ছা, ঠিক আছে।